আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে তথ্য দেওয়ার আছে, খুবই গুড নিউজ আপনাদের জন্য, খুশির খবর। যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে এসেছি সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে খুবই দ্রুত গতিতে খুবই অল্প টাইমের ভিতরেই আপনারা একটা দারুণ সুসংবাদ শুনতে যাচ্ছেন। সেটা হচ্ছে আপনারা এক থেকে দেড় লাখ টাকার ভিতরেই বিদেশে যে কোনো দেশে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে বিগত দিনে আমি একাধিক ভিডিও দিয়েছিলাম যে সম্ভাবনা আছে, কিন্তু কিভাবে সম্ভাবনা আছে, কিভাবে এই কাজটা চলতেছে, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আসলাম। কতদূর কাজটা এগিয়ে গেছে, তিনটি ধাপ অতিক্রম করলেই এক থেকে দেড় লাখ টাকায় যে কোনো দেশে বাংলাদেশের প্রবাসী নতুন যারা আছেন তারা যেতে পারবেন এবং পুরাতন যারা দেশে যান তারাও যেতে পারবেন। কিভাবে, সেটা হচ্ছে তিনটি পয়েন্টে কাজ সম্পূর্ণ হলে। এক নম্বর পয়েন্ট হচ্ছে এক নম্বর পয়েন্ট হলো এম্বাসিগুলো দুর্নীতিমুক্ত করতে হবে, দূতাবাসগুলো এম্বাসিগুলো দুর্নীতিমুক্ত করতে হবে। দুই নম্বর পয়েন্ট হলো visa syndicate, visa syndicate totally ধ্বংস করতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে বৈদেশিক কূটনীতিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ করতে হবে এবং দেশ ও প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক রাখতে হবে। তো এই তিনটি কাজ যদি সম্পূর্ণ করতে পারে তাহলে অবশ্যই সম্ভব বাংলাদেশে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে প্রত্যেকটা দেশে যাওয়া। অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই এই বিষয় নিয়ে দ্বিমত পোষণ করতে পারেন বা অনেকেই বলতে পারেন এটা কেমনে সম্ভব। তাহলে আপনারা বলুন, নেপাল নেপাল থেকে কেমনে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যে কোনো দেশে যায়, এটা কেমনে সম্ভব? নেপালের টাকার মান বাংলাদেশের চাইতেও কম, তারা কেমনে এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যায়? আর ইন্ডিয়াতে এক থেকে দেড় লাখ বললে এটা ভুল হবে, আশি থেকে আশি হাজার থেকে এক লাখ রুপির ভিতরেই ইন্ডিয়ানরা অনেক দেশে যায়। যেমন আমি কুয়েত থাকি, কুয়েতেই আসে অনেকেই এক লাখ টাকা রুপি খরচ করে। আমরা যে জায়গাতে আসছি সাত থেকে দশ লাখ টাকা খরচ করে, সেখানেও ওনারা আসতেছে এক লাখ টাকা খরচ করে মাত্র। তাহলে কেমনে সম্ভব? তাদের এম্বাসিগুলো এখানে কি ভূমিকা রাখেন বা তারা কেমনে আসেন? তাদের মতো কেন আমরা হতে পারবো না? হতে পারবো, এটা সরকার চাইলেই সম্ভব, এটা সরকার চাইলেই সম্ভব, এটা শুধু আমরা চাইলে সম্ভব হবে না। আমাদের বিগত দিনের সরকারগুলো এই বিষয়টি নিয়ে কখনোই তৎপর ছিলেন না, এই বিষয়টি নিয়ে কখনো চিন্তা করেন নাই। আর বাংলাদেশে এমন একটি দেশ যেখানে সরকার যে দলই আসুক না কেন প্রত্যেকটা দল মানে ওনাদের চিন্তা ভাবনাই থাকে যে আমরা পরবর্তী নির্বাচনেও যেন আমরা টিকে যাই, এই লক্ষ্যে কাজ করে, এই লক্ষ্যে নিজের ক্ষমতা ধরে রাখার জন্য দেশের স্বার্থান্বেষী কাজগুলো করতেও তাদের সামান্য পরিমাণ দ্বিধাবোধ করে না। তারা যে দেশের লোকজনদেরকে সুবিধা দিতে হবে বা দেশকে উন্নত করার জন্য যে কাজগুলো করতে হবে তার চাইতে তার নিজের দলের ক্ষমতা টিকে রাখার জন্য যে কাজগুলো সেটা বেশি করে। তো যার জন্য আমরা প্রবাসীরা বিদেশে আসবো, ওয়ার্কিং ভিসাতে আসবো, সেই ক্ষেত্রে কেন এত টাকা আমাদের ব্যয় হবে? মাত্র আশি হাজার টাকা দিয়ে মালয়েশিয়ার থেকে ভিসাতে যাওয়া যায়, মালয়েশিয়াতে ভিসাতে যাওয়া যায়, সেই জায়গায় তিন থেকে চার লাখ, পাঁচ লাখ, অনেকে ছয় লাখ টাকা পর্যন্ত খরচ করে মালয়েশিয়াতে যান।
সেম কাহিনী সৌদি আরবের কথাও, সৌদি আরব, দুবাই, তারপর হচ্ছে কাতার, এই দেশগুলো তো মাত্র আশি থেকে এক লাখ টাকা খরচ করে যাওয়া সম্ভব যদি এই পদক্ষেপগুলো সম্পূর্ণ হয়। তো খুশির বিষয় এটাই যে অলরেডি দু তিনটি পয়েন্টের ভিতরে একটি পয়েন্ট কিন্তু কার্যকর হয়ে গেছে, সেটা হলো অ্যাম্বাসিগুলো বা দূতাবাসগুলোর কিন্তু যে দুর্নীতি করেছেন যারা যারা প্রধান ছিল তাদেরকে অলরেডি চেঞ্জ করে দেওয়া হয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে দূতাবাসগুলো ছিল সেই দূতাবাসগুলো সবাইকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, এটা আমি আগেই আপনাদের বলেছিলাম। আরও একটি নতুন উদ্যোগ, সেটা হচ্ছে দূতাবাসগুলোর ভিতরে দুর্নীতি রোধ করার জন্য তারা একটা কমিটি গঠন করতে চাচ্ছে, এই বিষয়টি নিয়ে আলোচনা চলতেছে। খুবই ভালো সিদ্ধান্ত, স্যালুট দেওয়ার মতো সিদ্ধান্ত। এর ভিতরে আরো একটি গুড নিউজ আপনাদের একদম পাঁচ সেকেন্ডে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দুবাইয়ে যে সাতান্ন জন কর্মী যে আটকা ছিল বা যাবজ্জীবন বা নানা রকম মেয়াদে কারাদণ্ড দিয়েছিলেন এই স্বৈরাচার শাসকের বিরুদ্ধে আন্দোলন করার কারণে, তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হয়েছে, ক্ষমা করে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র ক্রেডিট পাবে doctor professor Mohammad Yunus sir. তার দূরদর্শী নেতৃত্বের কারণেই, তার বন্ধুত্বপূর্ণ সকল বিদেশি দেশের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের কারণেই কেবল এটা সম্ভব হয়েছে, তা না হলে এত সহজে এটা সম্ভব হতো না। তো যে টপিকে কথা বলতেছিলাম সেই টপিকে আমি আসি। তো এখন একটি কাজ যেহেতু সম্পূর্ণ হয়েই গেছে, আর দুটি কাজ সম্পূর্ণ হতে হবে। তার ভিতর এক নাম্বার হচ্ছে ভিসা সিন্ডিকেট দূর করতে হবে। এই দুটি কাজের ভিতরে ভিসা সিন্ডিকেট দূর করতে হলে কি করতে হবে, এখানে কিছু পরামর্শ সরকারকেও দেব আমি, এবং যারা সাধারণ জনসাধারণ আছে বা যারা আসতে চাচ্ছেন, যারা প্রবাসে থাকেন, যাদের ভাই ব্রাদার বা আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চাচ্ছেন, সবার উদ্দেশ্যে বলতেছি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অতএব অতএব মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সেটা হচ্ছে ভিসা সিন্ডিকেট দূর করতে হলে অবশ্যই জনসচেতনতা গড়ে তুলতে হবে। রিক্রুটিং এজেন্সিগুলো বা ভিসা প্রসেসিং যারা কাজ করে থাকেন, এই কাজগুলো যারা করে থাকেন তাদেরকে এখানে আইনের আওতায় আনতে হবে। আইনের আওতায় বলতে সরকারি, এখানে সরকারি মনিটরিং এর আওতায় আনতে হবে। এখানে একটা সরকারি কমিটি গঠন করতে হবে যারা বিদেশ যাচ্ছেন তাদের উপরে সবসময় নজর রাখবে যে কে কোন দেশে যাচ্ছেন, কত টাকা দিয়ে ভিসা সংরক্ষণ করতে হচ্ছে বা কত টাকা তারা নিচ্ছে। লাভ তো অবশ্যই করবে, তারা কাজ করে, তারা এজেন্সি খুলেছেন, তারা তো অবশ্যই লাভ করবেন, তাদের লাভ দিয়ে আমরা আসবো, কিন্তু তাদের লাভটা অবশ্যই সীমিত যেন হয়, যে সেটা অবশ্যই যুক্তিসঙ্গত যেন হয়। আর প্রত্যেকটা দেশ থেকে দুই নম্বরের যে পয়েন্টটি বলবো সেটা হলো প্রত্যেকটা দেশের সাথে কূটনীতিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ করতে হবে, যেন প্রত্যেকটা দেশে ওয়ার্কিং ভিসাগুলো বাংলাদেশের শ্রমিকদের ফ্রিতে দেয়। যেমন ইন্ডিয়া, নেপাল থেকে যে শ্রমিকগুলো আছে তাদেরকে কিন্তু ফ্রিতে ভিসা দেওয়া হয়, যার কারণে কিন্তু তারা এত অল্প টাকাতে চলে আসতে পারে। তো বাংলাদেশের যে ওয়ার্কিং ভিসাগুলো দেওয়া হবে, বাংলাদেশ থেকে যে লোকগুলো আসবে তাদেরকে যেন ফ্রিতে ভিসা দেওয়া হয়, এই জন্য ডক্টর ইউনূস স্যারকে আমি স্পেশালি অনুরোধ করব যে আপনি অবশ্যই এই বিষয়টি দেখবেন। আমি বিশ্বাস করি আপনি এই বিষয়টি ইন্ডিয়া সরকার এবং নেপালের সরকারের চাইতে আপনি বেশি যোগ্য, আপনি বেশি ভালো পারবেন এবং খুব দ্রুত গতিতে পারবেন। আপনি এই দিকে কাজ করবেন আমি আশা করি।
কূটনীতিক সম্পর্ক জোরদার করুন এবং প্রত্যেকটা দেশ থেকে যেন বাংলাদেশের শ্রমিকদেরকে ফ্রিতে ভিসা দেওয়া হয় এই বিষয়টি লক্ষ্য করবেন। তাহলে ফ্রিতে ভিসা যখন দেবে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে যারা ভিসা প্রসেসিং করে, শুধুমাত্র তাদের প্রসেসিং খরচ এবং প্লেন ভাড়া দিয়ে কিন্তু বাংলাদেশ থেকে চলে আসতে পারবে আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা। তো এখানে গুরুত্বপূর্ণ আরেকটি পয়েন্ট, যারা রিক্রুটিং এজেন্সিতে আছেন তাদেরকে বলবো, এই জায়গাতে কিন্তু একটা মরণ ফাঁদ তৈরি করে রেখেছেন তারা। তারা বাইরে থেকে ভিসা অল্প টাকাতে কিনে বা ফ্রিতে যদি কোনো দেশ তাদেরকে ভিসা দেয়, সেই ভিসাগুলো উচ্চ দামে বাংলাদেশের ওয়ার্কারদের কাছে বিক্রি করে থাকেন বা বাংলাদেশ থেকে যারা আসবে তাদের কাছে বিক্রি করে টাকা নিয়ে তাদেরকে বিদেশে পাচার করে দেওয়া থাকেন। গতকালকে আমি একটা নিউজ দেখলাম, মালয়েশিয়াতে অনেক ভাইরা গিয়ে কান্না করতেছে এবং কি ওখানে গিয়ে সঠিক কাজ না দেওয়ার কারণে আবার ঘুরে ফিরে দেশে চলে যেতে হচ্ছে। মানে পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ করে গিয়ে আবার ঘুরে দেশে যেতে হচ্ছে কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা কাজ না পাওয়ার কারণে। তো এই যে দুর্নীতি, এই যে এখানে যে রিক্রুটিং এজেন্সিগুলো যে এই বাটপাড়িগুলো করে করে এইগুলো কিন্তু খুবই গুরুত্ব সহকারে আইনের আওতায় আনতে হবে। যদি আইনের আওতায় আনতে পারে যদি, তাহলে কিন্তু অবশ্যই এটা সম্ভব মাত্র এক থেকে দেড় লাখ টাকার ভিতরে প্রত্যেকটা দেশের লোক পাঠানোর জন্য। তো আমি ডক্টর ইউনূস সরকারের কাছে অনুরোধ করব, এই বিষয়টি অবশ্যই তদন্ত করুন, এই বিষয়টি চিন্তা ভাবনা করুন। আপনারা অনেক ভালো কাজ করতেছেন, প্রবাসীদের নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছেন, অনেক পজিটিভ কাজ করতেছেন, এই জন্য সাধুবাদ জানাই। তবে আমাদের প্রবাসীদের যে দাবিগুলো আছে তার ভিতরে খুবই গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে ভিসা, আমরা যেন অল্প টাকাতে বিদেশে যেতে পারি। আমরা যেহেতু গরিব দেশ, আমাদের যদি অল্প টাকাতে বিদেশে যেতে পারি সেই ক্ষেত্রে কিন্তু এটা দেশের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে, আরও বেশি প্রবাসী বেড়ে যাবে এবং দেশকে সর্বোচ্চ রেমিটেন্স পাবে। যত প্রবাসী হবে তত দেশের জন্য ভালো, যত দেশ থেকে লোক বাইরে কাজ করবে তত দেশ উন্নত হবে, তত দেশের জন্য সুফল বয়ে আনবে। তো অবশ্যই এই সিদ্ধান্ত যদি সরকার নেয় এবং এই কাজটা যদি সফল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ উন্নত খুব দ্রুত গতিতে হবে এবং বাংলাদেশের যে রেমিটেন্স সেটা কিন্তু ডাবল হয়ে যাবে। তো আমি অনুরোধ করব অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় নেবেন এবং আমি যে বিষয়গুলো বললাম এর ভিতর হয়তো অনেক কিছু বলাতে বাদ পড়ে গেছে, সেই বিষয়টিও আপনারা যারা এই বিষয় নিয়ে জ্ঞানী আছেন বা যারা এই বিষয়গুলো নিয়ে সবসময় কাজ করেন তাদের সাথে পরামর্শ নিয়ে খুবই সুন্দরভাবে এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নিন, যেন খুবই দ্রুত গতিতে আমাদের প্রিয় প্রবাসী ভাইরা যেন অল্প টাকাতে বিদেশে আসতে পারে এবং দেশের জন্য সর্বোচ্চটা দিতে পারে। তো প্রবাসে যারা আসেন তারা অবশ্যই এই বিষয়টি সতর্ক থাকবেন। কোনো দালাল বা এজেন্সি আপনাদের সাথে প্রতারণা করলে সেই বিষয়টি নিয়ে জোরালো প্রতিবাদ গড়ে তুলুন নিজ নিজ জায়গার থেকে। এটা নিয়ে আগের মতো ঝিমিয়ে থাকলে চলবে না, এটা কিন্তু আগের বাংলাদেশ নাই। এখন কিন্তু আপনার উচ্চ স্বরে কথা বলার মতো শক্তি কিন্তু আপনার চলে এসেছে। আপনি যদি প্রতারিত হন, আপনি যদি কোনো প্রকার ঠকে যান, এই বিষয়টি নিয়ে অবশ্যই স্টেটমেন্ট নেবেন আপনি। সে যতই ক্ষমতাবান হোক তার বিরুদ্ধে স্টেটমেন্ট নেবেন, প্রয়োজনে ভিডিও ধারণ করে অনলাইনে ছেড়ে দেবেন। দেখবেন যে এটা ভাইরাল হলে আপনার পক্ষে হাজার হাজার শত শত প্রবাসীরা দাঁড়িয়ে যাবে, অনেক প্রশাসনের লোক আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। আর বিশেষ করে মালয়েশিয়াতে গিয়ে যারা রিসেন্টলি প্রতারণার শিকার হয়েছেন এই দুই তিন দিন হলো, তাদেরকে অনুরোধ করবো আপনারা খুব দেশে গিয়ে যে এজেন্সির মাধ্যমে আপনারা গিয়েছিলেন সেই এজেন্সির বিরুদ্ধে মামলা করবেন, সেই এজেন্সির বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেবেন। এরকম দুই নম্বরই এজেন্সি যেন বাংলাদেশে না থাকে। আর রিক্রুটিং এজেন্সিতে যারা কাজ করেন তারা খুবই সাবধান হয়ে যান, এটা কিন্তু আগের বাংলাদেশ নাই। আপনারা ভিসা প্রতারণা থেকে দূরে থাকুন, আপনাদের না হলে খুবই বিপদ সামনে অপেক্ষা করতেছে। আমরা এই বিষয়টা কিন্তু কোনো প্রকার ছাড় দেব না। সকল প্রবাসীদেরকে উদ্দেশ্যে বলতেছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে কোনো প্রকার ছাড় দেবেন না, কোনো প্রকার এখানে ছাড় হবে না যারা এই দুই নম্বর কাজের সাথে জড়িত আছে। তো এই কথা বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।